হ্যালো, তো আমরা আসছি এখন মেলাবাড়িতে। মেলাবাড়িতে এসে আমরা একটু মানে ভিডিও তোলার আর কি, মানে ভিডিও সরি মানে ফটো তোলার পোস্ট আমরা খুঁজেই পাচ্ছি না কি করবো। একবার এদিকে নিচ থেকে একবার উপর থেকে, কোনো কিছুই বুঝতে পারছি না। এই দেখো মেলাবাড়ি। গাইস, তোমাদের একটা কথা আমরা বলবো, আমরা মেলাবাড়িতে আসছি ঠিকই, কিন্তু আমরা 10টা টাকা বা একটা পয়সা আমরা নিয়ে আসি নাই। আমরা এই ডিস্কোর পেছনে আমরা দাঁড়িয়ে আছি। আমরা হচ্ছে এক নম্বরের ভিখারি, 10টা টাকাও আমরা নিয়ে আসি নাই। এদিকে চলছে সার্কাস, ঠিক আছে, আমরা এক টাকাও নিয়ে আসি নাই। টুরু ইয়া, এই দেখো মেলাবাড়ি। আমরা হলাম কি ভিখারি, তার জন্য আমরা মানে সার্কাস ডিস্কো আর কি এদিকে কোনায় ঢুকে আছি। আমার কাছে কোনো টাকা পয়সা একদম নেই, আছে একটু, কি করা যাবে। ঠিক আছে চলো, তোমাদের একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
গাইস, এই যে আমার পিসি, আমার কিউট পিসিটা।
একটা পয়সাও নাই না।
তো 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 আমার পিসিকে কিরকম লাগছে গাইস একটু বলো তোমরা কমেন্টে। তো
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা।
বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো কালকে মানে দেখো এখানে একটা কি জিনিস করা হচ্ছে, একটু ব্যথা করতেছে। সকাল থেকে আমি ঘুমিয়ে মানে মগ্ন হয়ে গেছি। তো কালকে মেলাবাড়ি থেকে একটা দুটো রাত বেজে গেছে, তার জন্য আর মানে ভিডিও মানে যে আমি ক্লিপটা করবো আমি ভুলেই গেছিলাম এতটা মানে আর কি বলবো। পায়ে যে মানে জুতোটা হিলটা পরেছি, হিলটা পরে আমার পায়ের মানে মানে সাইডের যে আঙুলটা আছে একদম শেষ হয়ে গেছে, খোসা পড়ে গেছে জুতা পরে। লাস্ট পর্যন্ত যখন আমরা বাড়ি আসি তখন জুতো হাতে করে আমি মেলা ঘুরিয়ে এবং বাড়ি আসি। তো এখন বাজে সকাল 11টা হবে, সকাল 11টা। তো আমি এখন ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি যে মানে ভোরবেলা একটু মানে টের পেয়েছি, তখন থেকে বৃষ্টি পড়া আরম্ভ করেছে। তো এখনো দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখো।
বৃষ্টি শুধু অঝরে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে অনবরত। তো আজকে হলো মহানবমী। মহানবমী সবাইকে শারদীয় অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এখন বৃষ্টি পড়ছে, আজকে যে নবমী কি হয় কে জানে, আমি এখনো উঠি নাই। ভালো লাগছে তবে তোমাদের আমি শেয়ার করে দিয়ে আছি। গুড মর্নিং সবাইকে। বৃষ্টি পড়ে যাচ্ছে। এই হলো আমার পায়ের অবস্থা, দেখো দেখা যাচ্ছে আমি জুতো পরতে পারছি না এখন। যেখানেই শুধু যাচ্ছি সেখানেই লাগছে, এই জায়গাটায় প্রচন্ড ব্যথা করছে। আর দেখা যাক আজকে নবমীতে যেতে পারি কিনা। যে বৃষ্টি পড়া শুরু করেছে মনে হয় তো না। আর এত বৃষ্টি, এত কাদার মধ্যে কে আবার নতুন জামা কাপড় পরবে বলো তো তোমরাই। তো চলো আমি এখন উঠি, একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।